নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে দেখুন, আমি তো বলেছিলাম যে আমাদের বাড়িতে স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হবে, সেই জন্য দুদিন আগে থেকেই খুব তোড়জোড় লেগেছিল। তাই যেদিনকে বসানো ওই দিন সকালবেলা মেয়ে খুব তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গিয়ে ওই আর কি তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে আসলো। আমিও স্নানটা সেরে নিলাম, সেরে নিয়ে ওপরে আসলাম, দেখলাম ওরা কি করছে। ছেলে তো এই যে বসে আছে, বসে বসে ও কাজ করেছে, কিন্তু ও একটু অল্প কাজ করেই একটু হাঁপিয়ে গিয়ে ওই যে বসে একটু গেম খেলে মাইন্ডটাকে ঠিকঠাক করে নেয়। আর মেয়ে হচ্ছে এদিকে মনসা ঠাকুরের ফটোর মধ্যে খুব সুন্দর করে কাপড় পরিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছিল, আগের দিনই সাজিয়েছিল। তারপরে লক্ষ্মীকে যেহেতু স্নান করাবে সেই জন্য একটা গায়ে কাপড় জড়িয়ে রেখেছিল। আর এই যে দেখুন আমাদের শিব, এই শিবলিঙ্গটাই হচ্ছে মানে যাই হোক অনেক দিন পর আমাদের এত বড় একটা শিবের খুব ইচ্ছা ছিল, তাই হলো। আর এদিকে ছেলে মানে কি ঘরে এসে ওপর থেকে আবার নিচে এসে হাঁপিয়ে গিয়ে ওকে কাজ করতে বললেই বলে দাঁড়াও দাঁড়াও, এই এক কথা দু কথা বলেই আর কি একটু এড়িয়ে যায়, মানে কতক্ষণে ফ্যানের নিচে এসে আর কি বসবে। যাই হোক, আমিও ময়দাটা মেখে নিলাম। ময়দাটা মেখে রেডি করে রেখে এদিকে সুজিটাও করে নিলাম। তারপরে মা বলল, তাহলে তুই এবার কাপড় টাপড় পরে ওপরে যা, ঠাকুরমশাই চলে এসেছে, আমি এদিকে মানে লুচিগুলো ভেজে নিই। এই যে দেখুন, মাই সব একদম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিয়েছে, আর আমি ওদিকে সুজিটা করে রেখেছিলাম, মা আর কি বাটিতে ঢেলে দিয়েছে। খুব আনন্দ লাগে জানেন তো, বাড়িতে পুজো আচ্ছা হলে এত সুন্দর লাগে। এই যে দেখুন, আমিও পুরো রেডি হয়ে গেছি। বলুন তো আমাকে ওই দিন কেমন লাগছিল? তো ওই দিন কী মনে হলো, মাথায় একটু একটা জুঁই ফুলের মালা বাঁধি, এখন তো বাজারে প্রচুর জুঁই ফুল, তা একটু জুঁই ফুলের মালা বেঁধে নিলাম। ওপরে এসে দেখি ছেলে মেয়েরা দুজন মিলে দুই দিকে আর কি মঙ্গল ঘট বসিয়ে কলা গাছ দিয়ে করে রেখেছে। ওদিকে আমার দিদির মেয়েটা ওই কোনায় বসে ও একটা কি কাজ যেন করছিল। তা যাই হোক, সবাই মিলে হাতে হাতে লেগে পড়েছিল। এদিকে ঠাকুরমশাইও পুজোর এখানে সব ঠাকুরকে সুন্দরভাবে মালা পরিয়ে জগন্নাথ দেবকে, শিবকে, সবাইকে সুন্দরভাবে এখানে বসিয়ে দিয়েছিল। বসিয়ে দেওয়ার পর এদিকে তারপরে তোমার হচ্ছে মেয়ে হচ্ছে এদিকে সিন্নির জন্য সব গামলার মধ্যে সব কিছু আর কি ঠিকঠাকভাবে সাজাচ্ছিল। আর এই যে ফুলগুলোও সব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল, সাথে পদ্ম ফুলও মা এনেছিল। পদ্ম ফুলের কথা ঠাকুরমশাই বলেনি, কিন্তু মা নিয়ে এসেছিল। মা আবার একটু মালপোয়াও করেছে জানেন তো, যে না মার একটু মন চাইলো যে হাতে সময় আছে একটু মালপোয়া করে নিই। আর ভাই সেই সময় পুরীতে গিয়ে এক খাজার প্যাকেট নিয়ে এসেছিলো, ওখান থেকে একটা খাজার প্যাকেট নিয়ে আমরা ঠাকুরের সামনে নিবেদন করেছিলাম। তারপরে ঠাকুরমশাই সব ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে বললো, এবার তোমরা তোমাদের মতো ঠাকুরকে জামা কাপড় পরিয়ে দাও। তাই মেয়ে লক্ষ্মীকে পরিয়ে দিল, গোপালকেও পরিয়ে দিল। এদিকে ভাই রেডি হয়ে, ও যাতে ওর নামে সংকল্প হবে, ও রেডি হয়ে যে বসে রয়েছে। এদিকে হচ্ছে যেই স্নান করানো হয়েছিল ওই জলটা ঠাকুরমশাই বলে, ঠাকুরমশাই যে পুজো শুরু করে দিয়েছে, দেখুন পুজো অলরেডি শুরু হয়ে গেছে, বসে পড়েছে। আর ঠাকুরমশাই বলেছিল গোপালের স্নানের জল বা সব ঠাকুরের স্নানের জল কোনো গাছে দেবেন না, একমাত্র তুলসী গাছেই দেবেন, আর যে গাছে ফল হয় না সেই গাছেই দেবেন। তাই আমরা ছাদে যেহেতু তুলসী গাছ ছিল, সব তুলসী গাছ মিলিয়ে অল্প অল্প করে দিয়ে দিলাম। এদিকে আমাদের পাশের বাড়ি কাকিমাও চলে আসলো, এসে পুজো দিয়ে এবার আমরা যেহেতু অঞ্জলি দেবো সেই জন্য ঠাকুরমশাই সবাইকে একটা করে চন্দনের টিপ পরিয়ে দিল। পরিয়ে দিয়ে বললো এবার সবাই অঞ্জলি শুরু করলাম। এই যে দেখুন অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আসলে কি আমাদের ওপরটা তো ওই সময় তো রোদ উঠেছে, এত এত গরম। যাই হোক অঞ্জলিটাও ভালোভাবে হলো। তারপরে এই যে যজ্ঞটা শুরু করলো। এবার যজ্ঞটা হয়ে যেতেই ঠাকুরমশাই সবাইকে বললো, সবাই সবার মনের কামনা ইচ্ছা করে যজ্ঞের মধ্যে ঘি দিন, আর আপনাদের মনের ইচ্ছা বলুন মনে মনে। তারপরে সব একে একে সব হলো। হয়ে যাওয়ার পরে যজ্ঞ হলো, পুজোও হলো, আরতিও হয়েছে। খুব সুন্দরভাবে আরতি হয়ে যাওয়ার পরে মানে মন এত শান্তি পুজোটা করে, আর জগন্নাথ দেবকে বসিয়ে নিজেরও যেন একটা শান্তি কোথাও ভেতর থেকে। তারপরে সবশেষে আমি একটু আরতি করে পুজোটাকে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে।